বন্ধুরা, একটা হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, দাঁড়াও।
বড় সাইজের বন্ধুরা। ও সাবাস, স্বপন কাকা আজকে তো পুরো বাজার কিনে নিল। শিকারি দেখো।
শিকারি।
আমরা এরকম, এই যে এটা, এই যে এটা, এই যে এটা।
কই?
এই যে, এই যে, এই যে লাইট, এই যে, এই যে, এই লাইটটা কোনে, এই লাইটটা কোনে?
এই যে।
হ্যাঁ, হ্যাঁ। এই শালা, তোর দ্বারা হবে না, বুঝতে পেরেছি।
আমি বাড়া দেই না মাছ।
আমার লাইটের এই, আমার এই লাইটই দিচ্ছি, ফোকাস করবি, আমার লাইট কোনে দিচ্ছি।
ওই জায়গায় একটা তেলাপোয়া দেখলাম, বাড়া সেটা দৌড় দিলো। আগে জানতাম তেলাপোয়া মাছ দৌড়োয়।
না।
আছে তো।
বন্ধুরা, হয়ে গেছে একটা তেলাপিয়া। এই রক্ত বেরোচ্ছি।
ওই।
এই যে।
পিয়াই কুপাই বন্ধুরা, জীবনে তো পিয়া নাই।
দেখো বন্ধুরা, আবার একটা তেলাপিয়া। কাকা, এই যে তেলাপিয়া আছে এদিকে।
এই দেখো।
দেখো বন্ধুরা, শুধু তেলাপিয়া, তেলাপিয়া, পিয়া পিয়া। এরা মানে ডিম পারবে রে।
কপালে আছে, আমার কপালে নাই।
তুই সে লাগে তো পাইছিস, সেগুলো দেখতে এটা। এই কোনার দিকে আছে, একটু ভালো করে দেখ।
বুঝতে পারছি, এইদিকেই তেলাপোয়া কটা আছে। ওই জায়গায় একটা দৌড় মারলো।
দেখে, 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 এই দিকে লাফায় বেড়াচ্ছে। ওই দেখ, না, না, সারা মালঞ্চর হাওয়া এ পড়ছে। এই দেখ, এই দেখ, নড়তেছে কোনে।
কিন্তু আমি যে একটা চ্যাং মাছ পেলাম, এই দুঃখ করে।
পাবি, পাবি।
এই কোনায় মাছগুলো ঘিরে তো।
কোনায় দেখ।
পায়ে হাতাই পারবো না।
তুই দেখ।
নিচে যাবো তো, এটা শেষে দিক।
তুমি ই করো, আপনার ধারে ধারে ভালো ভালো করে ক্লিপ তুলে নাও।
দেবো।
কটা তেলাপিয়া আছে বুঝলি? ওই উল্টো পাল্টা দৌড়চ্ছে।
বন্ধুরা, নেটওয়ার্কের ডিস্টার্ব বলে তাই মাঝে মধ্যে চলে যাচ্ছে, অফলাইন হয়ে যাচ্ছে। ওরে বাবা, মাঠের মধ্যে তো নেটওয়ার্ক পাওয়া যায় না খুব একটা ভালো। তারপরেও আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। একা নিচে জমিতে চল
যে তারা যেন আসছে কেন।
কাকা।
তেলা পোয়া পাওয়া যায় নাকি তাই
আরে তেলাপিয়ার গুলি মারি, বড় বড় স্যাং ওই জমিতে লাফাচ্ছে, দিয়ে যাবো সেই করতে।
লাফা ট্যাংরা লাফা তেলা পোয়া যদি পাওয়া যায়।
তুমি তেলাপোয়া করতে চান, আমি যদি ট্যাঙ্কটা কিনে আসতাম কি বড় দেখতে পাবো।